আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা সবক শুরু করব Takhti Number 19, মদের বর্ণনা। ঠিক আছে, দেখেন পূর্বে বলা হয়েছে যে হরফে মাদ্দা হলো তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। আলিফ, ইয়া, ওয়াও আমরা পড়েছি। আলিফের আগে যেমন জবর, ইয়ার আগে জের, ওয়াওয়ের আগে পেশ, তাহলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, এটাই আমরা পড়েছি। এখন লক্ষণীয় বিষয়, হারফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তবে তাকে মাদ্দে মুত্তাসিল বলে, ও হামজা যদি দ্বিতীয় শব্দের মধ্যে আসে তবে তাকে মাদ্দে মুনফাসিল বলে। এবং হারফে মাদ্দা পরে অক্ষর যদি সাকিন বা তাসদিদ যুক্ত হয় তবে তাকে মাদ্দে লাজিম বলে, ও হারফে মাদ্দার পরে থামলে তাকে মাদ্দে আরিজ ওয়াকফি বলে। এই সমস্ত মদকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ঠিক আছে, চলো এবার আমরা জানব মাদ্দে মদ পড়ার নিয়মাবলী। ঠিক আছে, চলো। মাদ্দে মুত্তাসিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জা, এই মাঝে টানবো চারটে আঙুল, এরা মুঠো বেঁধে নেবেন, মুঠো বেঁধে নিয়ে একটা, দুই, তিন এরকম করে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়বেন। জা, জিম আলিফ মাদ জবর জা, হামজা জবর আ, জা আ, জিম আলিফ মাদ জবর জা, হামজা জবর আ, জা আ, জিম আলিফ মাদ জবর জা, হামজা জবর আ, জা আ। সি আত, সিন ইয়া মাদ জের সি, হামজা তা জবর আত, সি আত, সিন ইয়া মাদ জের সি, হামজা তা জবর আত, সি আত, সিন ইয়া মাদ জের সি, হামজা তা জবর আত, সি আত, সিন ইয়া মাদ জের সি, হামজা তা জবর আত, সি আত, সু উ, সিন ও মাদ পেশ সু, হামজা পেশ উ, সু উ, সিন ও মাদ পেশ সু, হামজা পেশ উ, সু উ, সিন ও মাদ পেশ সু, হামজা পেশ উ, সু উ। দেখেন হামজা একই কলেমের মধ্যে আছে বলে একে মাদ্দে মুত্তাসিল বলা হয়। যেমন জিম আলিফ, আলিফের আগে জবর, জবর আছে, তারপরে হামজা আছে, এই জন্য একে মাদ্দে মুত্তাসিল বলা হয়। ঠিক আছে, সেটা মাদ্দে মুনফাসিল। হামজা দ্বিতীয় কলমায়, দেখো এ একটা কলেমা, এটা শেষ, এটা হলো দ্বিতীয় কলেমা। দ্বিতীয় কলেমার প্রথম অক্ষরটা হামজা আছে বলে এটা মধ্যে মুনফাসিল। ঠিক আছে, চলে। ফি আমরিনা, ফা ইয়া মাদ জের ফি, হামজা মিম জবর আম, ফি আম, রা জের রি, ফি আমরি, নুন আলিফ জবর না, ফি আমরিনা, ফা ইয়া মাদ জের ফি, হামজা মিম জবর আম, ফি আম, রা জের রি, ফি আমরি, নুন আলিফ জবর না, ফি আমরিনা, ফা ইয়া মাদ জের ফি, হামজা মিম জবর আম, ফি আম, রা জের রি, ফি আমরি, নুন আলিফ জবর না, ফি আমরিনা। ক্বালু ইন্না, কফ আলিফ জবর ক, লাম ওয়াও মাদ পেশ লু, ক্বালু, হামজা নুন জের ইন, ক্বালু ইন, নুন জবর না, ক্বালু ইন্না, কফ আলিফ জবর ক, লাম ওয়াও মাদ পেশ লু, ক্বালু, হামজা নুন জের ইন, ক্বালু ইন, নুন জবর না, ক্বালু ইন্না, কফ আলিফ জবর ক, লাম ওয়াও মাদ পেশ লু, ক্বালু, হামজা নুন জের ইন, ক্বালু ইন, নুন জবর না, ক্বালু ইন্না, ইন্না আনজালনা, হামজা নুন জের ইন, নুন আলিফ মাদ জবর না, ইন্না, হামজা নুন জবর আন, ইন্না আন, জালাম জালাম জবর জাল, ইন্না আনজাল, নুন আলিফ জবর না, ইন্না আনজালনা, হামজা নুন জের ইন, নুন আলিফ মাদ জবর না, ইন্না, হামজা নুন জবর আন, ইন্না আন, জালাম জবর জাল, ইন্না আনজাল, নুন আলিফ জবর না, ইন্না আনজালনা, হামজা নুন জের ইন, নুন আলিফ মাদ জবর না, ইন্না, হামজা নুন জবর আন, ইন্না আন, জালাম জবর জাল, ইন্না আনজাল, নুন আলিফ জবর না, ইন্না আনজালনা। এবার আমরা পড়ব মাদ্দে লাজিম। মাদ্দে লাজিম হামজার পরে সুকুন কিংবা তাসদিদ, সাকিন কিংবা তাসদিদ যদি আসে তাহলে মাদ্দে লাজিম হবে, ঠিক আছে। হারফে মাদ্দার পরে যদি সাকিন অথবা তাসদিদ আছে তাহলে কি হবে? মাদ্দে লাজিম হবে। হামজা লাম মাদ খড়া জবর আল, হামজা খড়া জবর আ, আল আ, নুন জবর না, আল আনা, হামজা লাম মাদ খড়া জবর আল, হামজা খড়া জবর আ, আল আ, নুন জবর না, আল আনা, হামজা লাম মাদ খড়া জবর আল, হামজা খড়া জবর আ, আল আ, নুন জবর না, আল আনা হাজুকা। এখানে সাকিন এসছে, এখানে দেখেন তাসদিদ চলে এসছে। সাকিন অথবা তাসদিদ যদি আসে তাহলে মাদ্দে লাজিম হবে। আর মাদকে সবসময় 4 আলিফ কিংবা 5 আলিফ টান দিয়ে পড়তে হয়, আর এই মাদটাকে 2 অথবা 2.5 আলিফ টান দিয়ে পড়তে হয়, ঠিক আছে। হাজুকা, হা জিম মাদ জবর হাজ, জিম ও পেশ জু, হাজু, কাব জবর কা, হাজুকা। হা জিম মাদ জবর হাজ, জিম ও পেশ জু, হাজু, কাব জবর কা, হাজুকা। হা জিম মাদ জবর হাজ, জিম ও পেশ জু, হাজু, কাব জবর কা, হাজুকা। ওয়াসসাফাতি, ওয়াও সাদ জবর ওয়াস, সাদ ফা খড়া মাদ জবর সফ, ওয়াসসাফ, ফা খড়া জবর ফা, ওয়াসসাফা তাজেতি, ওয়াসসাফাতি। ওয়াও সাদ জবর ওয়াস, সাদ ফা খড়া মাদ জবর সফ, ওয়াসসাফ, ফা খড়া জবর ফা, ওয়াসসাফা তাজেতি, ওয়াসসাফাতি। ওয়াও সাদ জবর ওয়াস, সাদ ফা খড়া মাদ জবর সফ, ওয়াসসাফ, ফা খড়া জবর ফা, ওয়াসসাফা তাজেতি, ওয়াসসাফাতি। এবার আমরা পড়বে মাদ্দে আরিজ ওয়াকফি। হারফে মাদ্দার পরে থামলে তাকে মাদ্দে আরিজ ওয়াকফি বলা হয়, ঠিক আছে। তুকাযযিবান, এই যে থামলাম, হারফে মাদ্দা, হারফে মাদ্দা আছে তো, বা আলিফ জাবার বা নুন জের নি, এখানে থামছি এখানে। তাহলে আমরা যখন কোরআন শরীফ পড়বো তখন বান, এই জেরটা কিন্তু সরে যাবে তখন। এখন আমরা পড়ব নুন জের নিয়েও পড়ব। তুকাযযিবানি, তাপেশ তু, কাব জাল জাবার কাদ, তুকাদ জাল জের দি, তুকাদ্দি, বা আলিফ জাবার বা, তুকাদ্দিবা, নুন জের নি, তুকাদ্দিবানি, তুকাযযিবানি। তা পেশ তু, কাফ জাল জবর কায, তুকায, জাল জের জি, তুকাযযি, বা আলিফ জবর বা, তুকাযযিবা, নুন জের নি, তুকাযযিবানি। তা পেশ তু, কাফ জাল জবর কায, তুকায, জাল জের জি, তুকাযযি, বা আলিফ জবর বা, তুকাযযিবা, নুন জের নি, তুকাযযিবানি। নাস্তাঈনু, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাঈনু, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাঈনু, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাঈনু। তা'লামুনা, তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম পেশ মু, তা'লামু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। যখন কোরআন শরীফ পড়ব কিংবা বড় বড় আয়াত পড়ব, তখন দাঁড়াবার যখন আসবে, আয়াত আসবে, তখন আমরা সেখানে কি পড়ব? তুকাযযিবান। এর আগে আমরা পড়েছি জের থাকলে জের সরে যাবে, পেশ থাকলেও সরে যাবে, জবর থাকলেও সরে যাবে। কিন্তু দু জবর দু জের দু পেশ থাকলে সেখানে একটা জবরকে ধরা হবে, ঠিক আছে? তাই মাদ্দে আরিজ ওয়াকফি, হারফে মাদ্দার পরে যদি জের আসে তাহলে কি হবে? দাঁড়াবো, পেশ আসলেও দাঁড়াবো, জবর আসলেও দাঁড়াবো। তখন পড়ব তুকাযযিবান, নাস্তাঈন, তা'লামুন, ঠিক আছে? তাহলে আমরা আজকে শিখলাম মাদ্দে মুত্তাসিল।
মাদ্দে মুত্তাসিল সবসময় 5 আলিফ টান দেওয়া হয়, আর মাদ্দে মুনফাসিল সবসময় 2 কিংবা 2.5 আলিফ টান দিয়ে পড়তে হয়। আমরা পড়েছিলাম এক সময় ছোট হামসা আর বড় হামসা, কিন্তু এরকম না, এটা 5 আলিফ টান দেওয়া হয়, এটা হচ্ছে 2 থেকে 2.5 আলিফ টান দেওয়া হয়। এটাও মাদ্দে লাজিমও 5 আলিফ টান দিয়ে পড়তে হয়। আর মাদ্দে আরিজ ওয়াকফি হলো হারফে মাদ্দার পরে যদি আপনি দাঁড়ান তাহলে তুকাজ্জিবান, ঠিক আছে, তুকাজ্জিবান যদি দাঁড়ান আপনি, যদি না দাঁড়ান তাহলে পড়বেন তুকাজ্জিবানি নাস্তাইনু তা'লামুনা। চলেন আর একবার পড়ে নেই। জা সিআত সুউ ফি আমরিনা ক্বালু ইন্না আনজালনা আল আনা হাজ্জুকা ওয়াস-সাফফাতি তুকাযযিবানি নাস্তাঈনু তা'লামুনা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা Takhti Number 19 মাদের বর্ণনা পড়লাম, যার মধ্যে মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল আর মাদ্দে লাজিম আর মাদ্দে আরিজ ওয়াকফি, এই চারটিও শিখলাম। আর যারা আমরা video টা দেখছি পুরো সম্পূর্ণ video টা দেখবে আর ভালো করে মুখস্থ করবেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনি পড়া মুখস্থ করে ফেলবেন। আর আল্লাহ চাইলে আমরা প্রত্যেকে খুব তাড়াতাড়ি কোরআনও পড়তে শিখে যাব। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকন বাটনকেও টিপে দিন, পরবর্তী video যেন আপনার নোটিফিকেশান মাধ্যমে খুব সহজে আপনি video টি পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।